নমস্কার, আমি আবার এলাম।
নমস্কার।
আপনার সঙ্গে তো আগে কথা হয়েছিল,
হ্যাঁ
আপনি বলেছিলেন যে এক মাসের মধ্যে আপনার পনেরো হাজার সামথিং কত টাকা ইনকাম আপনি করেছেন Ecommerce Projection থেকে।
হ্যাঁ।
আমি কিছু প্রশ্ন করব, এই প্রশ্নগুলো করব এখানে যারা কাজ করছেন তাদের জন্য, আর যারা নতুনরা অ্যাপ্লাই করবে তাদের জন্য তারা করতে পারে। কিন্তু আমার মেন প্রশ্নটা থাকবে আজকে যে এই ভিডিওটা থাকবে তাদের জন্য যারা এখানে কাজ করছে, কারণ দেখুন সবাই এসছে এখানে আর্নিংয়ের জন্য।
আচ্ছা।
তার সবার প্রথম আমি একটা জিনিস আমি দেখেছি, এখানে প্রচুর মানুষ সিলেক্টেড হতে পারে না, রিজেক্টেড হয়। তা আপনি তো সিলেক্টেড হয়েছেন এবং আর্নিংও করেছেন এক মাসের মধ্যে, এখানে কেন সিলেক্টেড হতে পারে না এই বিষয়টা কিছু বলবেন?
হুম। দেখুন, এখানে সিলেক্টেড হওয়ার কারণ আমি দেখেছি অনেকে আছে ক্লাসে অ্যাটেন্ড করে, সেগুলো আমি নিজেও দেখেছি, আমার নিচে যারা জয়েনিং করছে তাদেরও দেখেছি। অনেকে আছে ক্লাসে অ্যাটেন্ড করে করে ঠিক যে ক্লাস যে পুরো হয়, ক্লাসে একটা কোড বলা হয়, সেই কোডটা অনেকে বলতে পারে না। তারপরে জুমের কিছু কোড আছে বলে ফেলে, ওই জন্য তারা রিজেক্ট হয়ে যায়। কেন মেনলি হচ্ছে আমাদের যে ক্লাস হবে, ক্লাস শুনে ক্লাসে একটা কোড বলা হয়, পুরো ক্লাসে একটা জয়েনিংয়ের যে কোড, সিলেকশনের যে কোড, সেই কোডটা মানুষকে ক্যাচ করতে হবে। পুরো ক্লাসটা অনেকে শোনে, অনেকে শুনেও বুঝতে পারে না যে কীভাবে সিলেক্টেড হবে, কীভাবে পরবর্তী স্টেপ নেবে। তো একটা কোড একটা ম্যান্ডেটরি করে, তো সেইটাকে যেরকম আমরা সফটওয়্যার কোড প্রমোশন করি, যেরকম সফটওয়্যার কোড প্রমোশন করি, ওরকম একটা ক্লাসেও আমাদের একটা কোড থাকে, যেটা থেকে মানুষ আসবে, যেটা থেকে কোম্পানি তাকে সিলেকশন করবে।
হুম,
তো সেই কোডটা খুব ইম্পর্টেন্ট,
মানে মানে মোট কথা হচ্ছে যেটা আমি বুঝতে পারলাম যে অ্যাকচুয়ালি কারা প্রেজেন্ট রয়েছে এবং ক্লাসটা তারা কতটা মনোযোগ সহকারে শুনছে সেটা কি চেকিং করা হয়, এবং সেই রেসপন্সটা যদি কেউ অপর পাশ থেকে না করে তাহলে সে চান্সটা পায় না।
সেটা চেকিং করা হয়। হ্যাঁ হ্যাঁ, কাজ না করলে তো সে চান্সটা, মানে যদি ক্লাসটা যদি সে না করে, সে তো কাজ করতে পারবে না ঠিক করে।
আচ্ছা, এরকম কটা সেশন আপনার ক্ষেত্রে হয়েছিল, কটা সেশন অ্যাটেন্ড করতে হয়েছিল
তো ওই জন্য হ্যাঁ, প্রথম একটা সেশন হয়, যেটা ফার্স্ট সেশন যেটা বলা হয়, তারপরে একটা স্টেপ টু এর সেশন হয়।
এক্স্যাক্টলি?
হ্যাঁ, তারপরে হচ্ছে স্টেপ টু এর সিলেকশন হওয়ার পর একটা কোশ্চেন অ্যান্সার সেশন হয়। কোশ্চেন অ্যান্সার সেশনের পরেই আমরা সরাসরি কথা বলতে পারি, যে মিটিংটা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার সরাসরি কথা বলতে পারেন, যদি কারো ডাউট বা কোশ্চেন থাকে সেটাকে ক্লিয়ার করতে পারেন।
হ্যাঁ, যে কোনো কোশ্চেন করতে পারে, যে আমাদের সেশনে হোস্ট থাকে তাকে যে কোনো কোশ্চেন সে করতে পারে।
বাহ, হ্যাঁ।
তার কোনো কোয়ারি থাকলে বা কোনো জায়গায় সে কিছু আটকে থাকলে, তার কাজের বিষয়ে যদি কোনো অসুবিধা হতে পারে, সে সেই কোশ্চেন করতে পারে। সরাসরি আমাদের একটা জুমে কোশ্চেন অ্যান্সার সেশন হয়।
আচ্ছা, একবার আপনার নামটা প্লিজ আরেকবার, যদি নতুন কেউ শুনে থাকে তো আপনার নামটা বলুন, আর কোথা থেকে আপনি বিলং করেন সেই জায়গাটা যদি বলে দেন।
আমার নাম সৌমদীপ দাস, আমি হুগলি ডিস্ট্রিক্টের রিষড়ার বাসিন্দা।
আচ্ছা, রিষড়া মানে শ্রীরামপুরের আগের যে স্টেশন রিষড়া।
হ্যাঁ, শ্রীরামপুরের আগের স্টেশন রিষড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে আপনি থাকেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি তো Ecommerce Projection সম্পর্কে তো আগে আমরা ভিডিওতে আমরা দেখেছি যে আপনি ওখান থেকে এটা ইনফরমেশন পেয়েছেন, ছ মাস আগে একবার সুযোগ পেয়েছিলেন কিন্তু আপনি ব্যাপারটা বুঝতে পারেননি, পরে আপনি একজন আপনার রিলেটিভের বোধহয় সম্ভবত কোনো একজনের ইনকাম দেখে পরে আপনি এখানে এসেছেন, ঠিক বলছি তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি যে এই আর্নিংটা করেছেন তা নিঃসন্দেহে আপনি কাজটা ভালো শিখতে পেরেছিলেন। তাই এখানে অনেকেই আছে যারা এখানে আসে প্রচুর এক্সপেকটেশন নিয়ে, বাড়িতে বসে কাজটা করতে চায়, এক্ষেত্রে আপনার কত ঘন্টা সময় লেগেছিল এই যে কাজটা করে করতে, পার্টিকুলার যখন আপনার সফটওয়্যার কোড প্রমোশনের যে কাজটা করতে আপনার দিনে কত ঘন্টা সময় দিতে পেরেছিলেন?
দেখুন, সত্যি কথা বলতে আমি এক থেকে দেড় ঘন্টা কাজ করেছি, কোনো কোনো দিন করিও নি, কিন্তু কোনো কোনো দিন এক থেকে দেড় ঘন্টা কাজ করেছি, মন থেকে কাজটা করেছি।
বেশ, আচ্ছা
আর কাজটা তো পুরোটাই সিস্টেমের ওপরে, কোনো অসুবিধা হবে না। একটা শুধু সম্পূর্ণ স্মার্টফোন আর একটু নেট কানেকশান হলেই হবে। নমিনাল যে আমরা রিচার্জ করি নেট, নেট ব্যালেন্স থাকলেই হবে। আর কাজটা এক দেড় ঘন্টায় খুব সহজেই করা যায়। রিল্যাক্সে আপনি বাড়িতে বসে, নিজের বাড়িতে বসে আপনি কাজটা সম্পূর্ণ ভালোভাবে করতে পারেন। তো আমি যে আগের ভিডিওতে বলেছি যে আমার এত আর্নিং হয়েছে এক মাসে, আমি এক দেড় ঘন্টা করে কাজ করেছি।
আচ্ছা, এখানে শুনেছি নাকি কোনো সেল বা মার্কেটিং করতেই হয় না, এরকম শোনা যায়। আপনার ক্ষেত্রে কোনো সেল বা মার্কেটিং করতে হয়েছিল?
সবথেকে বড় কথা, এখানে তো কাউকে কিছু বলতে হচ্ছে না, কাউকে ফোন কল করতে হচ্ছে না, কাউকে মেসেজ করতে হচ্ছে না। সিস্টেম যেভাবে কাজ করাচ্ছে, সিস্টেম যেভাবে বলছে সেইভাবে কাজ করতে হবে।
মানে আপনাকে কাউকে কখনো ফোন করতে হয়নি, কোনো ফোন রিসিভ করতে হয়নি?
এখানে কাউকে না, এখানে কাউকে এখানে কাউকে বলে আনতে হচ্ছে না, কাউকে এগ্রি করতে হচ্ছে না, সবাই নিজে থেকে আসছে, সিস্টেমের মাধ্যমে আসছে। এখানে আপনাকে শুধু অ্যালগরিদমটাকে বেস করে সফটওয়্যারটাকে প্রমোশন করতে হবে, তাহলেই আপনার লোক জেনারেট হবে, লিড জেনারেট হবে।
আচ্ছা, এই যে সফটওয়্যার কোড প্রমোশনের পদ্ধতিটা, এটা আপনি কি কোথা থেকে শিখেছিলেন? সিস্টেম থেকে শিখতে শিখেছিলেন?
এটা আমাকে সিস্টেম থেকে শেখানো হয়েছে, সেশনের মাধ্যমে শেখানো হয়েছে।
সেশনটা কিসে হয়,
এই সেশনটা আমাদের জুমের মধ্যে হয়, প্রত্যেকটি সেশন আমি অ্যাটেন্ড করি। এছাড়া যারা পুরনো ক্যান্ডিডেট আছে তাদের জন্য মেগা এপিসোড হয়। যখন আমি একজন পুরনো ক্যান্ডিডেট, মেগা এপিসোড আমি অ্যাটেন্ড করি। আরও আস্তে আস্তে পদ্ধতি শেখানো হচ্ছে।
সেটাতে কি শেখানো হয়, মেগা এপিসোডে কি শেখানো হয়?
মেগা এপিসোডে কোড প্রমোশনের পদ্ধতি শেখানো হয়, কিভাবে লিডস আসবে এগুলো শেখানো হয়, কিভাবে আর্নিং হবে, আরও যারা আর্নিং করছে তাদের আর্নিংটা কিভাবে বাড়বে এগুলো শেখানো হয়।
আচ্ছা, লিডস তো দেখুন যে কোনো ডিজিটাল মার্কেটিং বলুন বা ডিজিটাল যে কোনো কোর্সেই হচ্ছিল, এই লিডস একটা জেনারেট করার অনেক পদ্ধতি শেখায় বা অনেক কিছুর অ্যাড থাকে, কিন্তু এখানের পার্থক্যটা কি? এখানে লিডসটা আসার পরে আপনাকে কিছু করতে হয়, কোনো কথা বলতে হয় বা কোনো মার্কেটিং করতে হয়?
না, অন্য অন্য জায়গায় যেরকম কাজ করতে গেলে আপনি নিজে লিডস আনবেন, নিজেকে আপনাকে যারা নতুন আসবে তাদের সাথে কথা বলতে হবে। এখানে না, এখানে শুধু আপনি আপনার কাছে লিডস আসবে, অটোমেটিক সিস্টেম আপনার সব সাথে সাহায্য করবে, সিস্টেম পুরো কাজটা আপনার করে দেবে।
সিস্টেম ওকে ট্র্যাক করে নিচ্ছে, ট্র্যাক করে নিয়ে ওটা কনভার্ট হয়ে যাচ্ছে, তাই তো, অটোমেটিক্যালি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিস্টেমে যে সেশনগুলো হচ্ছে অফিসিয়ালি ওই সেশনগুলো সবাইকে পাঠিয়ে দেবে।
আচ্ছা, এটাকে অনেকে সাইলেন্ট ডিজিটাল প্রসেস বলে, অনেক কমেন্টসে দেখি যেটা একটা সাইলেন্ট ডিজিটাল প্রসেস। এই ব্যাপারটা কি আপনি কিছু বুঝতে পেরেছেন এখানে কাজ করতে গিয়ে?
সাইলেন্ট ডিজিটাল বলে কারণ এখানে তো কারোর সাথে কারোর সাথে কথা বলতে হচ্ছে না, কারোর সাথে কন্ট্যাক্ট করতে হচ্ছে না, কেউ ফোন কল করলে ধরতে হচ্ছে না, সম্পূর্ণ সাইলেন্টলি ঘরে বসে শুধুমাত্র একটা স্মার্টফোনের দ্বারায় কাজটি হচ্ছে। এই জন্য এটাকে সাইলেন্ট ডিজিটাল প্রসেস বলা হচ্ছে।
আচ্ছা, কিছু মনে করবেন না, আমি কমেন্টসে দেখেছি, তাদের কমেন্টসের পরিপ্রেক্ষিতে বলছি, কেউ কেউ বলছে এখানে একটা প্রোডাক্ট কিনতে হয়, কেউ বলে একটা প্রোডাক্ট বিক্রি করতে হয়, ব্যাপারটা কি? আপনার ক্ষেত্রে এটা কি কিছু করতে হয়েছিল?
না, এখানে প্রোডাক্টটা সম্পূর্ণ ফ্রিতে পাওয়া যায় মানুষকে।
আপনি ফ্রিতে পেয়েছিলেন?
হ্যাঁ, আমি নিজে নিজে ফ্রিতে পেয়েছি।
আপনি কোরিয়ার ডেলিভারি পেয়েছিলেন?
আর এছাড়া যারা প্রোডাক্টটা কিনতে হচ্ছে এরকম কোনো ব্যাপার নেই, যাদের প্রোডাক্টের উপর ইয়ে আছে তারা প্রোডাক্ট খাবে। এখানে কোনো জোর জবরদস্তি নেই যে এখানে কাজ করলে যে প্রত্যেক মাসে প্রোডাক্ট কিনে খেতে হবে, এরকম কোনো ব্যাপার নেই।
মানে আমি বলতে চাইছি যে প্রোডাক্ট কোনো কেনা বা কোনো কিছু নেই, বিক্রি করার কথা বলে যায় না, আমাকে বিক্রি করতে এরকম কিছু ব্যাপার করতে হয়?
না না না, কোনো সেলস না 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 না, কোনো বিক্রি বিক্রি কোনো ব্যাপার নেই। আপনি
অনেকে বলে যে টাকা লাগে, এগারোশো নিরানব্বই টাকা একটা ইনভেস্টমেন্টের কথা স্যারও তো বলেছেন অনেকবার,
এটা তো এগারোশো নিরানব্বই টাকা ইনভেস্টমেন্ট, এটা তো পরের কথা। আগে মানুষ কাজ শিখছে, কাজ করছে, তারপর সেখান থেকে আর্নিং হয়, নিজের একটা সফটওয়্যার কোড তৈরি করছে।
মানে কাউকে নিজের থেকে আগে কোনো ইনভেস্টমেন্ট না করতে হয় না।
না, আর এই এগারোশো নিরানব্বই টাকা যারা পেমেন্ট করছে তাদের জন্য কোম্পানির তরফ থেকে অ্যাড দেওয়া হচ্ছে, সফটওয়্যার তরফ থেকে অ্যাড দেওয়া হচ্ছে। প্রত্যেক মাসে তারা মিনিমাম আর্নিং পাচ্ছে, কাজ না করলেও। আমার কিছু ক্যান্ডিডেট আছে।
মানে আপনি বলতে চাইছেন যে যারা কাজটা করছে তাদের হয়ে একটা অ্যাডভার্টাইজিং চলতে থাকে।
হ্যাঁ, এটা রানিং, এটা রানিং প্রসেস।
আচ্ছা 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 আচ্ছা, আপনার হয়ে অ্যাডভার্টাইজিং কোম্পানি করেছে,
আমার নিজের আমার নিজের পার্সোনালি আমার নিজে পার্সোনালি মাসে তিন চারটে করে অ্যাডভার্টাইজমেন্ট চলে ইউটিউবে ইউটিউবে সব সমস্ত ইনভেস্টমেন্ট কোম্পানি, একটা হিউজ ইনভেস্টমেন্ট সেটা কোম্পানি প্রোভাইড করে।
এই সমস্ত ইনভেস্টমেন্ট কোম্পানি বিয়ার করছে। বাহ।
এছাড়া এই যে মান্থলি আপনি যদি কাজ নাও করেন, কোম্পানি আপনাকে একটা মিনিমাম আর্নিং পাঠাবেই আপনার ব্যাংকে।
আচ্ছা, আমি কিছু মনে করবেন না, আপনার বয়স কত?
আমার বয়স টোয়েন্টি টু প্লাস।
এই টোয়েন্টি টু প্লাস বয়সে আপনি এখানে সুযোগ পেয়েছেন, অনেক অনেক কিছু বুঝতেই পারে না আপনার বয়সের সবাই, এবং আপনি এখান থেকে ভালো আর্নিং করছেন।
হ্যাঁ,
আপনার কি মনে হতে পারে যা কিছু আপনি দেখেছেন তা আগামী দিনে আপনার জায়গা থেকে আপনার সব কিছু জানার পরে বোঝার পরে কি মনে হচ্ছে?
দেখুন, এটা মানে বল থেকে বলতে গেলে এত সুন্দর প্ল্যাটফর্ম আমি পেয়েছি, আমি কোনোদিন ভাবতে পারিনি যে এত সুন্দর আমি প্ল্যাটফর্মে আসবো। আর এই প্ল্যাটফর্ম শুধুমাত্র ভারতবর্ষে না, আমার বিশ্বাস যে প্ল্যাটফর্ম পুরো ইন্টারন্যাশনাল জুড়ে কাজ চলবে। এই Ecommerce Projection এমন একটা প্ল্যাটফর্ম, মারাত্মক একটা platform।
Okay, thank you, thank you.
Thank you.